বাংলাদেশি passport নিয়ে উনিশশো চুয়াত্তর সালের দিকে সৌদি আরবে যাওয়া উনসত্তর হাজার rohingya জনগোষ্ঠীর passport নবায়ন করবে বাংলাদেশ। সৌদি আরবের অনুরোধে ধাপে ধাপে এসব passport নবায়ন করা হবে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে রাজধানীতে সৌদি আরবের উপ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। সৌদি সরকারের পক্ষ থেকে সে দেশে থাকা ত্রিশ লাখ বাংলাদেশি সুযোগ সুবিধা বাড়ানো এবং হজের নিরাপত্তা ও সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান স্বরাষ্ট্রমন্ত্রী। সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসা সৌদি উপ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বন্দি বিনিময় চুক্তি ছাড়াও বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান তিনি।
তারা তো বাংলাদেশে passport নিয়ে গিয়েছে, কাজে শুধু আমরা রিনিউয়াল করব, আর অন্য কিছু না। ওইগুলি সব ওইগুলি সবগুলি passport যেভাবে আছে সেভাবেই থাকবে। তাদের ওখানে passport এখন আমার সামনে নয়, passport থাকলে আপনারা বুঝতে পারতেন, আমি দেখাতে পারি। Thank you.